দীপাবলি ও ছটের আগে বাঁকুড়া রেল স্টেশনে কড়া নজরদারি। শনিবার সকালে বাঁকুড়া রেল স্টেশনে যৌথভাবে এরিয়া ডোমিনেশন অভিযান চালালো জিআরপি ও আরপিএফ। উৎসবের মরশুমে যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে এবং যে কোনো ধরনের নাশকতা ঠেকাতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। অভিযানে platform, foot over bridge, circulating area, rail line থেকে শুরু করে ট্রেনের ভেতর পর্যন্ত তল্লাশি চালানো হয়। সঙ্গে ছিল আরপিএফ এর স্নিফার ডগ ও খড়গপুর জিআরপির bomb disposal and detection squad. RPF আধিকারিক তপন কুমার রায় জানান, দীপাবলি ও ছটের সময় ভিড় বাড়বে স্টেশনে, সেই কারণে ভিড় নিয়ন্ত্রণ ও নিরাপত্তার স্বার্থে এই অভিযান। কোনো সন্দেহজনক বস্তু বা ব্যক্তি যাতে প্রবেশ করতে না পারে তা নিশ্চিত করাই আমাদের লক্ষ্য। এদিনের তল্লাশিতে সন্দেহজনক কিছু মেলেনি বলে জানিয়েছে রেল পুলিশ। তবে উৎসবের দিনগুলিতে যাত্রীদের নিরাপত্তায় নজরদারি আরও বাড়ানো হবে বলে আশ্বাস দিয়েছে জিআরপি ও আরপিএফ। বাঁকুড়া থেকে মোহাম্মদ শাহজাহান আনসারের রিপোর্ট, S news Bangla.
আজকে আমাদের আরপিএফ এবং জিআরপির তরফ থেকে একটা জয়েন্ট এরিয়া ডমিনেশন হলো, কারণ একটা ফেস্টিভ সিজন চলছে, দীপাবলি এবং ছট পুজো সামনে আসছে। এই আর এখনই আপনার কী বলে প্রচুর পরিমাণে আমাদের ট্রেনগুলো এখন ক্রাউড যাবে। তো ক্রাউড ম্যানেজমেন্ট, দীপাবলিতে কেউ ক্র্যাকার্স টাইপ এক্সপ্লোসিভ নিয়ে যাচ্ছে কিনা, এর উপরে একটা আমরা ইন্টেন্সিভ ড্রাইভ করলাম, ডিকয় চেকিং করলাম এবং এরিয়া ডমিনেশন।
কোথায়?
এটা Bankura station, platform, FOB, circulating area.
Sleeper dog?
হ্যাঁ, স্নিফার ডগ ছিল। আমাদের sniffer dog, Kharagpur GRP BDDS team ছিল।
পাওয়া গেছে?
না, এরকম কিছু সাসপেক্টেড কিছু পাওয়া যায়নি।
আপনার নাম?
আমার নাম Tapan Kumar Roy, inspector RPF post Bankura.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল Medicare general hospital. Swasthya Sathi মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।